অনেক ফিতনার যুগ চলে এসেছে, একদল বের হইছে বাংলা হাদিসের কিতাব পড়ে বলে আমাদের আর আলেম ওলামা দরকার নাই। আছে না নাই? আমি প্রায় বলি, বাজারে ডাক্তারি বিদ্যার উপরে, চিকিৎসা বিজ্ঞানের উপরে অনেক বই পাওয়া যায়। আর আপনারা ঢাকার আশেপাশে মানুষ নীলক্ষেতে, এরপরে আপনার কোথায় মিটফোর্ডে চিকিৎসা বিজ্ঞানের উপরে শত শত দোকান আছে। এখন মানুষও শিক্ষিত। আচ্ছা বলেন দেখি, শিক্ষিত মানুষ যখন অসুস্থ হয় ডাক্তার খোঁজে না চিকিৎসার বই খোঁজে? কেন? সে তো এটা করতে পারতো, মার্কেট থেকে বই কিনে এনে নিজে পড়ে পড়ে চিকিৎসা করবে, ডাক্তারের দরকার কি? ডাক্তারকে কেন ফি দিবে? আমাদের এখানে বুয়েট আছে, যেখানে নানা ধরনের ইঞ্জিনিয়ারিং বিদ্যা শিক্ষা দেওয়া হয়। যখন কারো বাড়ি বানানোর দরকার হয়, সে ইঞ্জিনিয়ারিং এর উপর লেখা বই পুস্তক তালাশ করে না, ইঞ্জিনিয়ার তালাশ করে। যত বড় শিক্ষিত হোক, মার্কেট থেকে বই কিনে এনে ড্রয়িং করে বাড়ি বানায়। আফসোস, একদল শিক্ষিত ভাইয়েরা এমন হয়ে গেছে, বাংলা দু একটা হাদিসের কিতাব কিনে সে মনে করে আলেমের দরকার নাই, আমি আহলে হাদিস হয়ে গেছি, আমি সহি হাদিস মানে আর এই মৌলবীরা হাদিস বুঝে না। কথা ঠিক না বেঠিক? আলেমের প্রয়োজন শেষ হবে না। আর এই আলেমদের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক নষ্ট করাতে চায় মিস্টার ইবলিস। তাফসীরের কিতাবে এমন এক ঘটনা এসেছে, আমি অনেক আগে দেখেছি। এক যুবকের সম্পর্ক এক আলেমের সঙ্গে। ইবলিস বড় পেরেশান, এই যুবককে আমি কোরআন শিখতে দেই নাই, যুবককে মাদ্রাসায় শিখতে দেই নাই, এই যুবককে আমি নামাজ শিক্ষা করতে দেই নাই, আমি তাকে দ্বীন এলেম থেকে দূরে রেখেছি। এখন তার প্রয়োজন অনুযায়ী আলেমের কাছে গিয়ে জেনে জেনে দ্বীনের উপর আমল করতেছে, তাতে তো সে জান্নাতে চলে যাবে, নাজাত পেয়ে যাবে। এই সম্পর্ক টিকতে দেওয়া যায় না। একদল বাহিনী ইবলিসের প্রেরণ করলো, যাও আলেম আর যুবকের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দাও। ওই যুবক আলেমকে আল্লাহর জন্য মহাব্বত করে, যতই ইবলিস প্রতারণা করলো, ওয়াসওয়াসা দিল, এই যুবক আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো না। একটা সময় ইবলিস বলল, তোরা পারলি না, তোরা পারবিও না, আমি এ কাজ করব। দৌড়ে গেল যুবকের কাছে, যুবক তোমাকে একটা প্রশ্ন, আলেম তো তোমাকে বলে যে তোমার আল্লাহ সব কিছু করতে পারে, তো একটা প্রশ্ন তোমার কাছে আমার, সে প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ একটা ডিম, একটা আন্ডা, একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকিয়ে দিতে পারবে কি?
প্রশ্ন বুঝতে পেরেছেন? একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী। যুবক তো ইংলিশ শিক্ষিত মানুষ, সেটা মানে যে আল্লাহ সব কিছু করেন, কিন্তু এই প্রশ্ন আসার পরে সে বিভ্রান্তির শিকার হয়ে গেছে। আরে আল্লাহ তো সব পারেন ঠিক, কিন্তু ডিমের ভেতরে গোটা পৃথিবী, একটা মুষ্টি হাত ঢুকবে না ডিমের ভিতরে, মাথা ঢুকবে না, এই প্যান্ডেল ঢুকবে না, বাংলাদেশ প্রশ্নই আসে না, পৃথিবী প্রশ্নই আসে না। সে চিন্তায় পড়ে গেছে। ইবলিস বলে, মিস্টার ইবলিস কি বলে জানেন? কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে, আল্লাহর কুদরত সম্পর্কে তোমার ভেতরে সন্দেহ সৃষ্টি হয়েছে, বাস তুমি খালাস। এই যুবক তো এটা বুঝার কথা না। যুবক যদি বলতো, এই তুমি কে, আমি তো আলেমকে জিজ্ঞেস না করে কোনো কিছু বলি না, আমি বলতে পারবো না, তুমি আলেমের কাছে যাও, তাহলে যুবকের ইমানটা হেফাজত হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? ভাই আমরা মানি তোমরা অনেক ইংরেজি জানো, অনেক কিছু জানো, অনেক বিদ্যা তোমরা অর্জন করেছো, আল্লাহর কসম ঈমান এবং আমল এই বিষয়গুলো আলেম ছাড়া তোমরা কখনোই অর্জন করতে পারবে না। এবার ইবলিস গেছে আলেমের কাছে, আলেম কি গিয়ে বলে, আলেম তুমি তো লোকদেরকে দাওয়াত দাও, আল্লাহ সবকিছু করতে পারে, আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? যে তোমার আল্লাহ ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকাতে পারবে কি? আলেম বলে হ্যাঁ পারবে। সুবহানাল্লাহ বলেন। এবার ইবলিস কি বলে, হায় হায় মৌলবী দেখো মাথায় কিছুই নাই, এটা পশ্চাৎপদ, আমরা নাকি পশ্চাৎপদ, দেশকে পেছনের দিকে নিয়ে যাই, আর ওরা প্রগতিশীল, দেশকে নাকি সামনের দিকে নিয়ে যায়। আমরা মৌলবাদ, আমরা সাম্প্রদায়িক, নানাভাবে ইবলিস ছোট করতে থাকলো। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা ঘটনা বলতেন, প্রায় হুজুরকে আমরা বলতে শুনেছি, কিছু মানুষের চরিত্র এমন, আলেম দেখলেই, মাদ্রাসার ছাত্র দেখলেই ছোট করতে চায়। এই মৌলবী কিচ্ছু বোঝে না, খায়, এত বড় জুব্বা পরে কাপড়ের দাম বাড়ায়, বেকার বেকার সমস্যা বাড়াইতেছে, এগুলো জাতির পিছনের দিকে দেয়া যায়। এই লোকটা মাদ্রাসায় ঢুকে হঠাৎ দেখে, তো শিক্ষিত মানুষ মাদ্রাসার ছাত্রটার দেখে কি বলে জানেন? ছাত্রটা হাউজের পরে বসা আছে, এই মৌলভী সাহেব বলো তো হাউজে কয় বালতি পানি আছে? আচ্ছা বলেন দেখি, কারো বাড়িতে যে হাউজ আছে কয় বালতি পানি আছে কেউ কোনোদিন মেপে দেখেছে?
মনে করছে প্রশ্ন করে মৌলবীকে আটকাইয়ে দিবে। ছাত্র বলে, হ্যাঁ আমি বলতে পারবো, আগে আপনি বলেন আপনার বালতি কত বড়? যে বালতি দিয়ে পানি মাপা হবে সেই বালতি কত বড়? বালতি যদি হাউজের বরাবর হয়, বালতি যদি কার বরাবর হয়, তাহলে এই হাউজে কয় বালতি পানি হবে? হাউজের অর্ধেক হলে, এবার আপনি মেপে নেন কয় বালতি আছে। আল্লাহ সব পারে কি পারে না? বলেন পারে কি পারে না? আলেম ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করে দিছে ইবলিস রে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আয় আল্লাহ, এ মাইকটাই তো ওরা আলাদা করে এই করবে না। আমি অসুস্থ মানুষ, এতক্ষণ বয়ে থাকি, ভাবছি আধা ঘন্টা বয়ান করো। আলেম ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করে ইবলিসকে শোনাই দিলেন। ইবলিস আল্লাহকে চিনে তো নাকি? আরে বলেন চিনে কিনা? আরো জোরে বলেন চিনে কিনা? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আয়াতের অর্থ জানেন আপনারা? আল্লাহ যখন কোনো কিছু করতে চান বলেন কুন, হও, ফায়াকুন, তা সঙ্গে সঙ্গে হয়ে যায়। এখন আল্লাহর কি এটা করে দেখাইতে হবে? আরে বলেন পারলেই কি করে দেখাইতে হবে? আমার আলোচনা শেষ করে দেব। এক, আমি বলেছি আপনারা জ্ঞানী, শিক্ষিত, এলেমওয়ালা আলেমদের অনুসরণ করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তারা নিজেরাও সেই এলেম অনুযায়ী আমল করে। এমন আলেম বাংলাদেশে আছে না নাই? আরে আছে না নাই? তাদের অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ? আলেমদের যদি অনুসরণ করেন, দেখেন আপনি ডাক্তারি শাস্ত্র ভালো বুঝেন আলহামদুলিল্লাহ, আপনি রাজনীতি ভালো বুঝেন তাও আলহামদুলিল্লাহ, আপনি বড় একটা ইঞ্জিনিয়ার তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু আলেম হতে হলে আপনাকে কোরআন হাদিস পড়া লাগবে। কথা ঠিক না বেঠিক? শুধু দু চার অক্ষর পড়লেই হবে না, সে অনুযায়ী আমল করতে হবে। নিজে যদি আমল না করে, সেই পথে যদি নিজে না চলে, তার কথার উপর চললে অনেক ক্ষেত্রে মুসিবতও আসতে পারে।
কথা কি বুঝে আসছে তো ইনশাআল্লাহ? আপনাদের বলে যাই, দুটা জিনিস মনে রাখবেন, দুটা জিনিস মনে রাখবেন, আমার বিশ্বাস কোনোদিন পথভ্রষ্ট হবেন না। আর একটু একটু তো তালাশ করতেই হবে, একটু তো খোঁজে দেখতেই হবে যে লোকটা আলেম কিনা, একটু তো বিষয়টা অনুধাবন করতেই হবে। সারাদিন দোকানদারি করলেন, সারাদিন ব্যবসা বাণিজ্য করলেন, এটা চিন্তা করার সুযোগই পেলেন না। এই দায় আলেমের না, এই দায় আপনাদের। আপনি চিন্তা করলেন না, অনুসন্ধান করলেন না, আপনি যদি বিভ্রান্তির শিকার হন, এই দায় আলেমের না। আলেম তো একথা বলছেই যে বহুত বেজাল, ডেমি, ফেক অনেক মানুষ তৈরি হয়ে গেছে আলেমের লেবাস দাড়ি, তাদের থেকে আপনার ইমানকে হেফাজত করতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ সব করতে পারেন কি পারেন না? কোনো সন্দেহ আছে কারো ভিতরে? একটা ঘটনা আমার জেহেনে চলে আসছে, এটা বলে আমি শেষ করে দেব। আমাদের রিজিক দাতা কে? দুর্বল আওয়াজ, সন্দেহ আছে? আমাদের রিজিক দাতা কে? আরো জোরে বলেন কে? কোন শিক্ষিত ভাই দাঁড়ায় বললে, হুজুর আমি চাকরি করি, দোকানে বেতন পাই, টাকা দিয়া বাজারে যাই, বাজার করি, বাজার নিয়ে এনে গৃহিণীকে দেই, গৃহিণী রান্না করে তারপরে খাই, আর আপনি বলেন রিজিক আল্লাহ দেয়। ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। দেখেন, মাওলানা ইহতিশামুল হক থানভী একটা ঘটনা লিখেছেন। এক লোকে আর্ট করতেছে, কাগজের উপরে আর্ট করতেছে। যারা আর্ট করতে পারে তাদের হাত খুব চালু থাকে, মুহূর্তের মধ্যে কাগজের মধ্যে ফল মূল ইত্যাদি, গাছপালা, বৃক্ষ, তরুলতা, বিল্ডিং, রাস্তাঘাট আর্ট করে সুন্দর সিনারি তৈরি করে ফেলবে। একটা পিঁপড়া ঢুকেছে কাগজের উপরে। পিঁপড়া ঢুকে মনে মনে ভাবতেছে কলমের কি পাওয়ার দেখ, এটা নড়াচড়া করে কত সুন্দর সিনারি করে ফেলছে। একটু পরে আরেকটা পিঁপড়া ঢুকছে, ঢুকে আগের পিঁপড়াটাকে বলে তুই একটা বোকা। কেন? কয় বেটা একটু কলমের গোড়ার দিকে দেখ, একটা হাত আছে, কলম নিজে চলে না, কলমের গোড়ায় হাত আছে। বলেন হাত আছে তো একটা কলমের গোড়ায়? আরে বলেন না, আছে তো। দ্বিতীয় পিঁপড়া বলে তুই একটা বোকা বেটা, কলমের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা কার? হাতের। সব ক্ষমতা কার? হাত নড়লে কলম নড়ে, হাত নড়লে এরপরে সুন্দর সুন্দর সিনারি হয়। কথা ঠিক না বেঠিক? এরপরে আরেকটা পিঁপড়া ঢুকছে কাগজের উপরে, এই পিঁপড়া ঢুকে বলে তোরা দুইটাই আস্তা বোকা। কেন? কবে এটা আরেকটু মাথা উঠায়া দেখ, হাতের গোড়ায় একটা মানুষ আছে। হাতের কোনো ক্ষমতা নাই, হাতের গোড়ায় মানুষ আছে, মানুষ হাত নাড়ে, হাত কলম নাড়ে, এরপরে সুন্দর সুন্দর সিনারি হয়। কথা ঠিক না বেঠিক?
চার নাম্বার আরেকটা পিঁপড়া ঢুকছে, ঢুকে আগের তিনটা পিঁপড়াকে বলে, এই তোরা।